সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটিতে। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশেও আজকে পালিত হচ্ছে বিশ্ব পারিবারিক চিকিৎসক দিবস। বাংলাদেশ সোসাইটি অব জেনারেল ফিজিশিয়ানসের পক্ষ থেকে প্রতি বছর বাংলাদেশে এই দিবসটি পালিত হয়। বিশ্ব পারিবারিক চিকিৎসক দিবস উপলক্ষে বিষয়টিতে কথা বলার জন্য আজকে আমাদের সঙ্গে রয়েছেন মেডিসিন বিশেষজ্ঞ ও বাংলাদেশের প্রথম পারিবারিক চিকিৎসক পদ্ধতি জিপি মডেল ডাক্তারখানার প্রতিষ্ঠাতা ডাক্তার রতীন্দ্রনাথ মণ্ডল। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
স্যার, খুব বেসিক একটি প্রশ্ন দিয়ে আমি আমার অনুষ্ঠানটি শুরু করতে চাই। স্যার, তা হলো যে আমরা যে পারিবারিক ডক্টর বলছি, স্যার অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না যে পারিবারিক চিকিৎসক বলতে আমরা কি বুঝি কিংবা ফ্যামিলি ডক্টর বলতে কি বুঝি। স্যার, এই বিষয়টি সম্পর্কে শুনবো।
দেখেন, পরিবার বলতে তো অনেক কিছু বোঝায়। যেমন একটি পরিবারে একজন মানে দাদা, দাদি বা নানা, নানি, বাবা, মা, সন্তান বা আরো যদি আমরা পরবর্তী জেনারেশন বলি নাতি, নাতনি। তাহলে একটি পরিবারে যতজন মানুষ আছে সবার চিকিৎসা যে ডক্টর করেন উনি হচ্ছে পারিবারিক চিকিৎসক। তো এটা খুবই সুন্দর একটা সিস্টেম যে একজন ডাক্তার তার ধরেন যে পরিবারের যিনি প্রধান তাকে চিকিৎসা দিয়েছেন, চিকিৎসা দিচ্ছেন, তার ওয়াইফকে দিচ্ছেন, তাদের বাচ্চাকে দিচ্ছেন, তাদের নাতি নাতনিকে দিচ্ছেন। তো এই প্রথাটাই হচ্ছে পারিবারিক চিকিৎসক প্রথা। এবং এটা খুবই সুন্দর, কারণ হচ্ছে যে একজন ডাক্তার যখন একটা রোগীর চিকিৎসা দিবেন তখন তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা জানা খুবই ইম্পর্টেন্ট। তো যখন আপনি মানে বাবা, সন্তান, নাতি নাতনিকে চিকিৎসা দিচ্ছেন তখন আপনি তাদের পারিবারিক কিছু রোগ, তাদের পারিবারিক স্ট্যাটাস সব কিছু আপনি জানতে পাচ্ছেন। এখন আপনার চিকিৎসা দেওয়া, রোগ নির্ণয় এগুলো খুব সুন্দর হয়। এই জন্যই পারিবারিক চিকিৎসক সারা পৃথিবীতে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এটি উন্নত দেশগুলোতে একটু সিস্টেম ওয়াইজ প্রদান করা হয়। যেমন প্রত্যেকটা এলাকায় একটি করে এরকম পারিবারিক চিকিৎসক কেন্দ্র, বা পৃথিবীর কোনো দেশে এগুলোকে জিপি সেন্টার বলা হয়, যে সেই জিপি সেন্টারে ওই এলাকার সকল মানুষ চিকিৎসা নেবে, যে কোনো অসুস্থতায় ওখানে চিকিৎসা নেবে এবং যদি ওখানকার পারিবারিক চিকিৎসক যদি রেফার করেন তবেই বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে পারবে। তো এটাই হলো আসলে পারিবারিক চিকিৎসক প্রথা।
পারিবারিক চিকিৎসক, ধন্যবাদ স্যার। স্যার, আমরা তো বিভিন্ন দিবস পালন করে থাকি। আজকে যেমন স্যার আমরা বিশ্ব পারিবারিক চিকিৎসক দিবস পালন করছি। তো স্যার, এ বছর এই পারিবারিক দিবস, বিশ্ব চিকিৎসক দিবস পালন করার স্যার মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল?
দেখেন, এবারের প্রতিপাদ্য বিষয়টা একটু ভিন্ন ধর্মী। এটা হচ্ছে যে building mental resilience in a changing world. মানে আপনি দেখবেন এখন পৃথিবী পরিবর্তন হয়ে গেছে। আগে পৃথিবীতে সমস্যা ছিল এক ধরনের, এখন সমস্যাগুলো বিভিন্ন ধরনের। এখন এই পৃথিবী চেঞ্জের সাথে সাথে আমাদের মানসিক স্বাস্থ্যের অবস্থা খুবই খারাপ। তো এই মানসিক স্বাস্থ্যটা বিল্ড আপ করার জন্য আমাদের এই ফ্যামিলি ডক্টরদের যে একটা গুরুত্ব, সেটার প্রতি খেয়াল রেখেই এবারের প্রতিপাদ্য বিষয়টি করা হয়েছে। তার মানে এখানে বলা হয়েছে যে আপনার মানসিক স্বাস্থ্যকে আপনার চেঞ্জিং ওয়ার্ল্ডের জন্য তৈরি করার জন্য বা মানসিক সুস্বাস্থ্যের জন্য আপনি পারিবারিক চিকিৎসকের যে একটা বড় ভূমিকা আছে সেটাকেই এখানে হাইলাইট করা হয়েছে।
আচ্ছা স্যার, একজন ডাক্তার এমবিবিএস পাশ করলেন, তো স্যার উনি তাহলে কিভাবে ফ্যামিলি ডক্টর হতে পারেন, কিংবা আমাদের দেশে কি এই যে আমরা যে বলছি ফ্যামিলি ডক্টর, কোনো প্রশিক্ষণ ব্যবস্থা চালু আছে?
আমাদের দেশে আসলে এই পারিবারিক চিকিৎসকদের প্রাতিষ্ঠানিক কোনো হচ্ছে যে সরকারিভাবে কোনো প্রাতিষ্ঠানিক কোনো ডিগ্রি নেই। আমাদের দেশে সাধারণত বলা হয় যে যারা কোনো পোস্ট গ্রাজুয়েশন বা বিশেষজ্ঞ কোর্স করতে পারে না তারাই জিপি বা পারিবারিক চিকিৎসক হিসেবে কাজ করে। তবে আমরা Bangladesh Society of General Physicians আমরা 2019 সাল থেকে বাংলাদেশে এই পারিবারিক চিকিৎসক প্রথা বা জিপি সিস্টেম নিয়ে কাজ করার জন্য আমরা কাজ করছি। তো আমাদের একটা কোর্স আছে যেটা সিসিজিপি নাম, সেখানে হচ্ছে যে 3 মাসের একটা প্রশিক্ষণ দেওয়া হয়, সেই প্রশিক্ষণ নিয়ে পারিবারিক চিকিৎসক হতে পারে। তবে আমরা সরকারের কাছে বা নীতি নির্ধারকদের কাছে আমাদের আবেদন যে এই সারা পৃথিবীতে যেভাবে হেলথ সার্ভিসেস দেয়া হচ্ছে তার মূল হচ্ছে যে এই পারিবারিক চিকিৎসক প্রথা। যেমন দেখেন যে আমাদের যতগুলো স্বাস্থ্যগত সমস্যা হয় তার 80 থেকে 85 ভাগই হচ্ছে প্রাথমিক স্বাস্থ্য সমস্যা, এবং এই প্রাথমিক স্বাস্থ্য সমস্যাগুলোর সমাধান পারিবারিক চিকিৎসক দিয়ে থাকেন। তাহলে আপনি 80 থেকে 85 ভাগ যে health রিলেটেড প্রবলেমস, এটার জন্য আমাদের ডাক্তার তৈরি করা, আমাদের পারিবারিক চিকিৎসক তৈরি করা, আমাদের স্বাস্থ্য যদি আমরা উন্নতি করতে চাই তাহলে সেটা আমাদের করতে হবে। তো এই জন্যই যে আমাদের দেশে যত দ্রুত সম্ভব যে এই পারিবারিক চিকিৎসক কিভাবে হবেন, কিভাবে তারা পড়াশোনা করবেন, কত বছরের কোর্স হবে, কিভাবে তারা রেজিস্ট্রেশন পাবেন, এই জিনিসগুলো দ্রুত করতে হবে।
আচ্ছা স্যার, বাংলাদেশে পারিবারিক চিকিৎসক পদ্ধতি এখনও হয়তোবা অতটা সবার কাছে জনপ্রিয় নয়। তো স্যার, সরকারিভাবে তো এর হয়তোবা অনেক উদ্যোগ এখন পর্যন্ত নেওয়া হয়নি। স্যার, বেসরকারিভাবে কি ডাক্তারখানা কিভাবে এই উদ্যোগটি নিচ্ছে?
ধন্যবাদ। যে এটা দেখেন যে আমরা বাংলাদেশে এখন চিকিৎসক 1 লাখেরও বেশি নিবন্ধনকৃত চিকিৎসক, এবং প্রতি বছর আমাদের প্রায় 8 থেকে 10 হাজার নতুন চিকিৎসক বের হচ্ছেন। তো আমরা যদি একটা উন্নত দেশের স্বাস্থ্যসেবা দেখি, সেখানে আমাদের ডাক্তারদের রেশিও হচ্ছে এইরকম যে আপনার 80 থেকে 90% হবে এই ফ্যামিলি ডক্টর বা জিপি, আর 10 to 15% হবে হচ্ছে স্পেশালিস্ট। কারণ আমাকে তো 80-85% প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিসেই দিতে হবে। তো আমরা এটা চিন্তা করে 2019 সাল থেকে আমরা কাজ করি। আমাদের সিস্টেমটা হচ্ছে যে আমাদের জিপি মডেলের নাম ডাক্তারখানা। আমরা আমাদের স্বপ্ন যে প্রতি 20,000 মানুষের জন্য একটি ডাক্তারখানা হবে। তো আমরা প্রাথমিকভাবে আমাদের শহরে আমরা একটি ওয়ার্ডে একটি করে ডাক্তারখানা আমাদের প্রপোজ করা এবং রুরাল এরিয়াতে 4 কিলোমিটারের মধ্যে একটা করে ডাক্তারখানা এস্টাবলিশ করা। তো আমরা আমাদের সারা বাংলাদেশে 196টি ডাক্তারখানা শাখা আছে। এই শাখাগুলোতে প্রতিদিন প্রায় 10,000 মানুষকে চিকিৎসা দেওয়া হয় এবং আমরা যেটা আমরা আশা করি যে এই প্রত্যেকটি এলাকায় একটি করে ডাক্তারখানা হবে। মানুষ যে কোনো অসুস্থতায় প্রথম সেখানে যাবে, ওখান থেকে রেফার হলে তারপর তারা বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাবে। যেমন আপনি দেখেন যে যদি যিনি ডায়াবেটিস রোগী ওনার ডায়াবেটিস কন্ট্রোল আছে কিনা এটা দেখার জন্য তো একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়ার দরকার নাই। ওনার বাড়ির পাশে যে জিপি বা পারিবারিক চিকিৎসক আছে, ডায়াবেটিস টেস্ট করে তার কাছে পরামর্শ করলেই কিন্তু হয়ে যায়। কিন্তু সেটা না করে তাকে 50 কিলোমিটার দূরে এসে একটি দিন নষ্ট করে তাকে মানে এখানে সময় অর্থ দুটোরই হচ্ছে যে অনেক বড় অপচয় হচ্ছে।
বিশেষজ্ঞ চিকিৎসককে দেখাতে হচ্ছে। আচ্ছা স্যার, যদি জিপি রেফারেল সিস্টেমের কথা বলি স্যার, তাহলে তো পারিবারিক চিকিৎসক অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিংবা স্যার আমি যদি বলি যে জিপি রেফারেল সিস্টেম কি পারিবারিক চিকিৎসক ছাড়া সম্ভব কিনা?
অসম্ভব। কারণ দেখেন, আপনি ধরেন যে চারতলা বাসায় বসে আছেন, ওঠার সিঁড়ি নাই, তাহলে আপনার ওখানে মানুষ যাবে কিভাবে? তো জিপি রেফারেল সিস্টেমটা সাধারণত এইরকম যে এখানে দুই ধরনের রেফারেল হয়, একটা আপওয়ার্ড রেফারেল, একটা ডাউনওয়ার্ড রেফারেল। যেমন ধরেন যে আপনি আমার কাছে একটা রুগী রেফার করলেন, তো এই রুগীগুলো আপনি আমার কাছে রেফার করলেন, আপনি যদি না থাকেন তাহলে আমার কাছে রেফার করবে কে?
রেফার করবে কে?
তাহলে একটা রেফারেল সিস্টেমে রেফার করেনই হচ্ছে একজন পারিবারিক চিকিৎসক বা জিপি। তো আমরা যদি আমাদের দেশে যদি জিপি যদি প্রতিষ্ঠা না করি বা পারিবারিক চিকিৎসক প্রতিষ্ঠা না করি, তাহলে আমি যদি শুধু বলি যে আমি রেফারেল সিস্টেম প্রতিষ্ঠা করতে চাই, তাহলে তো এটা শুধু থিওরিটিক্যালি বলা হবে। কারণ আমাকে আগে যিনি রেফার করবেন সেই ধাপটা আগে আমাকে এস্টাবলিশ করতে হবে। তারা যখন এস্টাবলিশ হয়ে যাবে তখন আমরা একটা লিঙ্ক করে দিতে পারবো যে এই জিপি রেফার করলে কার কাছে করবে, এবং যখন ওই বিশেষজ্ঞের কাছে রেফার করবে এটাকে বলা হয় আপওয়ার্ড রেফারেল। আবার ওই বিশেষজ্ঞ ডাক্তার দেখবেন, দেখে বলবেন যে ওনার এই রোগ, এই চিকিৎসা এবং এই পরবর্তী চিকিৎসাগুলো উনি ওনার বাসার পাশে যিনি জিপি বা পারিবারিক চিকিৎসক আছেন তার কাছ থেকে কন্টিনিউ করবেন। এটাকে বলা হয় ডাউনওয়ার্ড রেফারেল। তো এই আমরা যে কোনো রেফারেলেই বলি না কেন, জিপি বা পারিবারিক চিকিৎসক ছাড়া রেফারেল সিস্টেম অসম্ভব।
অসম্ভব। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেবার জন্যে।
আপনাদেরকে ধন্যবাদ।
দর্শক, আজ পালিত হচ্ছে বিশ্ব পারিবারিক চিকিৎসক দিবস। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক এই দিবসটির গুরুত্ব আমাদের সামনে তুলে ধরলেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বৈশাখী টিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।